হ্যালো, আমার হারিকেনের আলো, আমার জীবনের সুত্রা পাতা, আছো কেমন? এই সকাল থেকে ঘুরতাছি, একটা পোলাই না পাই না, একটা ফোন যে ঢুকাই দইব। ওই যে দেখা যায় শালা যাই রে নাতি, পরে যায় কই ফোনটা ঢুকাই দিতে। নাতি একটু ঢুকাই দেছে,
তোমারে কি ঢুকাই দিমু?
আর একটা ফোন ঢুকাই দে।
ও দাও দাদা, কার নাম্বারে ফোন দিমু?
তোর দাদির বান্ধবী রে।
দাদির বান্ধবী তো বুঝছি, তো হ্যাঁ নাম কি?
দেখ লেখা আছে you my heart.
দাদা তুমি এই বয়সেও পরকিয়া করো?
আরে নাতি, পরকিয়া তো খারাপ কিছু না, পরকিয়ার মূল মিনিংটা তুই জানস?
পরকিয়ার আবার মিনিং হয় নাকি?
পরকিয়ার মূল মিনিংটা হইতাছে পর মানুষের উপকার করা। এত কথা না কইয়া তোরে ঢুকাইতে কইছি, তুই ঢুকা ফোনটা।
এই যে নাও দাদা, ফোন বাজতাছে।
আচ্ছা নাতি, তাইলে তুই থাক, বিকালে বাজার আইস, তোর একটা ব্যঞ্জন আইসক্রিম খাওয়া মনে।
হালা বুইরা এক পাও গেছে গা কবর, ওহানো পরকিয়া করে, আবার আমারে কয় কি বিকালবেলা দেখা করতাম ব্যঞ্জন আইসক্রিম খাইবো। হালা বুইরা খাডা শালার ভাই হালা।
হ্যালো, আমার হারিকেনের আলো, আমার জীবনের সুত্রা পাতা, আছো কেমন? বহুদিন পরে গার্লফ্রেন্ডের লগে কথা কইয়া মাথাটা নষ্ট হয়ে গেছে রে। একটা পোলাইন পাই না, আমি একটা পোলাইন পাই না রে, জঙ্গলে বয়ে রইছে। তোর বেটা কত পোলাইন বেশি যাইতাছি, তোর আমার হের লগে কথা কই আমার মাথা মাথা ঠিক নাই, তোর খুঁজা পাই না কোনো জায়গায়, তুই এনে বইয়া কি করস?
আরে দাদা তুমি বুঝো না, এনে ভাই মুততাছি, তুমি আড়াই লাগাই দিছ, কি হইছে তোমার?
আরে নাতি, তোর তো একটা কথা কইতাম, তোর দাদির লগে কথা কইয়া মাথাটা তখন ঠিক নাই, আমার কয়টা ভিডিও নামাইতেছ না। আরে এটা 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 কয়টা ভিডিও নামাইতেছ না।
কি এর ভিডিও নামাই দিম দাদা?
আরে ওই যে
এমন করতাছো কে? কি নামাই দিম হেডা কও।
আরে নাতি বুঝোস না, ওই যে মানুষ যে দেখে।
ও আচ্ছা দাদা বুঝছি, ওয়াজ নামাই দিম তোমারে।
আরে বেটা, তোর আমি ওয়াজ নামাই দিতে কইছি?
দূর যা, তাহলে কি নামাই দিতাম? নাটক, ছবি না সুরাকে রাত?
আরে আমার বালের নাতি রে, তুই বুঝোস না, ওই যে মানুষ যে একা একা দেখে ওই ভিডিও নামাই দে।
ও আচ্ছা দাদা বুঝছি, তাহলে কি তোমার কিরণমালা নামাই দিতাম?
তোরে কি আমি কিরণ মালা নামাই দিতে কইছি? ভিডিও নামাই দে, ভিডিও ভিডিও নামাই দে, ভিডিও, সানি লিওনের ভিডিও।
বুইরাই কয় কি, এক পাও গেছে গা কবরে, হেরে বলে সানি লিওনের ভিডিও নামাই দিতাম।
বাংলা কথা বুঝছ না, ভিডিও নামাই দিতে গেছি, ভিডিও নামাই দে, আমার সানি লিওনের ভিডিও তাড়াতাড়ি নামাই দে।
না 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 না, আমি তা ভিডিও সিডিও দেখি না। এই ধর ধর তোমার মোবাইল লাও, যাও আনতে, যাও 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 যাও।
ঠিক আছে, ভিডিও যখন তুই নামাই দিবি না, তুই যে উত্তর পাড়ার কুদ্দুসের মাইয়ের লগে ফষ্টি নষ্টি করস, আমিও তোর বাপের কাছে কইয়া দিব।
আরে দাদা তুমি কি কও, আমি কি কইছি তোমার নামাই দিতাম না? তুমি খালি গোপন জায়গা হাত দাও, দাও মোবাইল দাও।
কি রে এত সময় লাগে কে? আমার তো সহ্য হইতাছে না রে, তাড়াতাড়ি কর।
এই যে নাও দাদা, নামাই দিছি।
হ্যাঁ যা যা যা, বাড়ি যা, পোলাই মানুষ জঙ্গলের ভিতরে কি করস? যা, নষ্ট হয়ে গেছে গা পোলাহাইন, আগানে বাগানে চিপাই চাপাই জঙ্গলে মঙ্গলে বয়ে থাকে। যাই বাসায় যাই, একলা একলা ভিডিও গুলা দেখি গা।
শালা বুইরা হালা, হালার ভাই হালা, এক পাও গেছে গা কবর, হে আমার সানি লিওনের ভিডিও আমার দা নামাই লয়ে গেছে, শালার ভাই শালা।